হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটা ভিডিও নিয়ে এসেছি, নাম কীর্তনের ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। তো তোমরা স্কিপ করবে না, তো পুরো ভিডিওটা দেখতে যাবে, দেখবে, আর আশা করি ভালোই লাগবে বন্ধুরা। নাম কীর্তনের ভিডিও নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা, কি বলবো, মানে আমাদের এখানে দুদিন থেকে নাম কীর্তন হচ্ছে। তো আমি মানে যখন নাম কীর্তন শুরু হয়েছে এই দিন তো আমি যাইনি, পরের দিন গিয়েছিলাম। এর আগের দিন আমি আমাদের অনুকূল ঠাকুরের উৎসবে চলে গিয়েছিলাম। তো পরের দিন এই ভিডিওটা উঠাতে পারলাম না বন্ধুরা, অনেক ভিড় হয়ে গেছে। আর পরের দিন যখন নাম কীর্তনে গেলাম তখন তখনের ভিডিওটা উঠালাম বন্ধু। বন্ধুরা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে। বন্ধুরা কি বলবো, নাম কীর্তনে এসে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো, মানে এখান থেকে উঠিয়ে যাওয়ার ইচ্ছেই করছে না, কি বলবো। আর যে ভদ্র পুরুষ, মানে উনি এত সুন্দর গান গাইছেন, এত সুন্দর, মানে কি বলবো বন্ধুরা, মানে আর বলার মতো নেই। তো বন্ধুরা তারপরে এখানে কত সময় বসে গানটা দেখলাম, শুনলাম, ভালোই লেগেছে। আর উনি বললেন যে আমাদের সাথে সাথে আপনারা সবাই হাততালি দিবেন, আর আমি যে গানটা গাইবো আপনারা সবাই নাম নামের হরে কৃষ্ণ নাম নেবেন, সবাই হাততালি দিবেন, হ্যাঁ গৌর নিতাই এরকম বলেছেন। তো ওনার সাথে সাথে আমরাও সবাই হাততালি দিলাম, গান গাইলাম, খুব ভালো লেগেছে। আর তারপরে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে আমাদের এখানে। তো ভাবলাম ঠিক আছে প্রসাদটা খেয়ে নিই। তো প্রসাদ খাওয়ার জন্য চলে গেলাম এদিকে। তো বন্ধুরা উঠাতে পারলাম না কেন, অনেক লোক, অনেক লোক, কি বলবো। তো প্রসাদ খেয়ে তারপরে আবার বসলাম পান টান খেয়ে। তো ভাবলাম যে গড়ে গিয়ে কি করব, তো সবসময় তো আর আসা যায় না। তো ভাবলাম যে আরও কিছু সময় বসি, বসে তারপরে গানটা দেখি, খুব ভালো লাগে। তো দুইটার সময় এসেছি বন্ধুরা এখানে, আর গড়ে যাওয়া যাওয়ার পুরো সাড়ে পাঁচটা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তারপরে বন্ধুরা ওরা যাওয়ার সময় হয়ে গেছে, আবার অন্য পার্টি চলে আসবে। তখন কি বলবো বন্ধুরা, যে উনি একটা গান গাইলেন, মানে আমার তো এখন যাওয়ার সময় হয়ে গেছে বলে একটা গান গাইলেন, এত ভালো লেগেছে। আমি মানে মানে গানটা উঠাতে পারলাম না বন্ধুরা, কেননা কপিরাইট যদি হয়ে যায় এই জন্য এজন্য গানটা উঠাতে পারলাম না। শুনতে খুব ভালো লেগেছিল, কি বলবো। দেখো বন্ধুরা, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা, বাই বাই, সবাই ভালো।